শেখাতে বলে, কারণ সে টাকা ধার নিয়েছে আর তারা টাকার জন্য এসেছে। ভিক্টর স্ট্রিট ফাইট খেলে অর্জিত টাকা দিয়ে তাদের ঋণ শোধ করে দিবে। লিকে ভিক্টর কিছু ছবি দেখায়। আগে সে বক্সার ছিল, তারপর মিয়ার জন্ম হওয়ার পর সে ছেড়ে দেয়, এখন সে ব্যবসায়ী। কিন্তু লি তাকে নিষেধ করে দেয়, কারণ সে তার মাকে কথা দিয়েছে আর কুংফু করবে না। তারপর সে চলে যায়। লি জ্যাকি চ্যানকে কল করে, বলে একজন আমার কাছ থেকে কুংফু শিখতে চায়। জ্যাকি চ্যান বলে এতে কি তার উপকার হবে? লি বলে হ্যাঁ, তার উপকার হবে, তাহলে তুমি তাকে শিখাও। এর পরের দিন লি যায় ভিক্টরের কাছে। ভিক্টরকে সে বলে তুমি বুড়ো, অলস আর দুর্বল, তুমি কি ঘুষি সহ্য করতে পারবে? ভিক্টর তাকে বলে কেন এসেছো? লি বলে তোমাকে ট্রেন করতে। তারপর একটু ফাইট হয়। কিছুক্ষণ চলার পর মিয়া এসে পড়ে, তাদের উপর রেগে যায়। ভিক্টর বলে আমি পারবো মিয়া, আমাকে তুমি অনুমতি দাও। মিয়া তাদের শর্ত দেয়, হেরে গেলে শেষ, আর খেলা যাবে না। তারপর তাদের ট্রেনিং শুরু হয়। লি ভিক্টরকে সবকিছুতে ট্রেনিং করায়, প্রত্যেকটা কাজে সে কুংফুকে মিশিয়ে দিয়েছে। মেট্রো রেল কাজে, রাস্তায় ট্রেনিং করে। তাদের সাথে লিও মিশে যায় আর বাহির থেকে কর্নর লিয়ের দিকে তাকিয়ে থাকে। ভিক্টর বক্সিং এর সাথে কুংফুকে কাজে লাগায়। আস্তে আস্তে তার উন্নতি হয়। মাঝরাতে লি প্র্যাকটিস করে। হঠাৎ ভিক্টর আসে, বলে তোমার কি মন খারাপ? লি চুপ থাকে।